কালার গুলা কি যে সুন্দর দেখেন, গ্রিন কালার, এটা কি কালার, একদম ডিপ জাম কালার এটা, এটা খুব সুন্দর টিল ব্লু কালার না, এটা খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার।
জাম।
ব্ল্যাকটা তো আমি পরেছিলাম আর আজকে অ্যাশটা পরে ফেলেছি। এত সুন্দর কালার গুলা, তাঁতির একদম নিখুঁত হাতের ছোঁয়া। সো এই সুন্দর শাড়িগুলো আমি এখন আপনাদেরকে দেখাই দিব।
Napa উসু ড্রেস, নাপা ড্রেস, নাপা উসু ড্রেস, নাপা উসু ড্রেস, নাপা উসু ড্রেস, নাপা উসু ড্রেস, নাপা নাপা উসুটা ড্রেস, নাপা উসু ড্রেস, ড্রেস।
and আমি তো অ্যাশ কালারটা পরে আছি এন্ড ব্ল্যাকটা আমি পরেছিলাম, আপনারা নিশ্চয়ই অনেকেই দেখেছেন ব্ল্যাকটা পরা, আমার ছবি দেওয়া আছে আমাদের পেজে। দেখেন শাড়ির কুচিতেও কাজ থাকবে, পুরো শাড়িতে কাজ থাকবে। শাড়িগুলা আমার এই ধরনের শাড়িগুলা স্পেশালি, হ্যাঁ এই ধরনের শাড়ি হচ্ছে আমার এইভাবে পরতে বেশি ভাল লাগে। লুক, নাপা ওষুধ কাকে দিব আমরা? অনেক সুন্দর দেখেন, দেখছেন শাড়িটা এইভাবে পরলে জোস লাগবে। আল্লাহ, এই শাড়িগুলা যারা লাভ করেন জাস্ট সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে নিন। সো ফার্স্টে আমি এটার একটা গ্রিন কালার দেখাবো।
মামি তাড়াতাড়ি।
জাস্ট লুক, শাড়ির আঁচলটা দেখেন, হ্যাঁ এত সুন্দর, শাড়ির ফ্যাব্রিকটা এত সফট। এটার ফ্যাব্রিকটা হচ্ছে আপনার মাসলিন আর সিল্ক মিক্সড করা একটা ফ্যাব্রিক, খুবই সুন্দর দেখেন, অনেক জোস।
আল্লাহ
এই ফ্যাব্রিকের এই আড়াআড়ি সুতাটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে আর লম্বা লম্বি সুতাটা হচ্ছে মাসলিনের মধ্যে, খুবই সুন্দর, ভেরি ডিফারেন্ট।
আল্লাহ,
এন্ড জুয়েল টোনের একটা কালার ব্ল্যাক আর ইস গ্রিনটা দেখো ফাহিম, গায়ের মধ্যে ধরাতে কি সুন্দর লাগতেছে।
চলো
ব্ল্যাক আর গ্রিনের খুব সুন্দর একটা ডুয়েল টোনের একটা কালার আসছে। এন্ড কপার কালার সুতার কাজ করা থাকবে পুরো শাড়িতে, এন্ড পুরো শাড়িতে এরকম কপার কালার সুতার কাজ করা থাকবে।
চলো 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 চলো।
যে দেখেন শাড়িতে এরকম কাজ করা থাকবে, অনেক জোস। হ্যাঁ শাড়িটা অনেক সুন্দর দেখেন, অনেক নাইস একটা শাড়ি। আর এই শাড়িগুলোর সাথে আপনি রানিং এ ব্লাউজ পিস পাবেন। দেখেন এটা এক্স্যাক্টলি আমার পরা শাড়িটার কালারটা, ওকে? সো কেউ যদি এই স্ট্যান্ডার্ড, এই ক্লাসি, এই সুন্দর শাড়িটা যদি কেউ অর্ডার করতে চান, সাথে সাথে করে আমাদের পেজে অর্ডার করে দিবেন।
মাশা আল্লাহ আলহামদুলিল্লাহ
প্রাইসটা অনেক রিজনেবল হবে। এই কালারটা দেখে মনে হচ্ছে খেয়ে ফেলি খেয়ে ফেলি একটা কালার। এরপর আসেন এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার দেখাবো আমরা, সেটা হচ্ছে এই কালারটা।
আল্লাহ তাকে বানামু
ওয়াও, এটা হচ্ছে শাড়ির আঁচলটা দেখেন, মাই গড আঁচলটা কি সুন্দর দেখেন। এইটার কালারটা হচ্ছে আপনার একদম deep jam colour, you can say. Wow my god, শাড়ির আঁচলটা দেখেন অনেক সুন্দর।
বেশি
ওয়াও, অনেক সুন্দর একটা জাম কালার দেখেন, কি যে সুন্দর শাড়িটা, কি যে সুন্দর শাড়িটা দেখেন, একদম দেখতেই ভাল লাগতেছে।
রক্ত বেরোইতেছে রে।
আর এটা হচ্ছে ব্লাউজ পিস সহ শাড়ির কালারটা এত বেশি সুন্দর, মাশাআল্লাহ। Just look at this one, just look at this one. Wow, what a beautiful sari, what a beautiful sari, মাশাআল্লাহ, ভেরি প্রিটি, ভেরি গর্জিয়াস, অনেক সুন্দর একটা শাড়ি। যার এই শাড়িটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেন, হ্যাঁ যার এই শাড়িটা লাগতেছে সে জাস্ট এইটাকে নিয়ে নেন।
এই হাতে রক্ত আছে ফাহিম ভাইয়া,
দেখেন জাস্ট আমার পরো শাড়িটার কালার কি যে নাইস একটা কালার, একটু ক্লোজলি দেখেন, দেখেই কেমন ভাল লাগতেছে না, অনেক সুন্দর।
হাতে রক্ত আছে, মাথা উঠে আছে, মাথা উঠে আছে।
আমি তো অর্ডার দিছি, আপনাকে ধোকা দিছি। আপনাকে কে ধোকা দিছে?
মশা আছে।
আপনি ফেক পেজে অর্ডার করছেন। আমরা কোনো বিকাশ নেই না, বারবার করে বলে দিই, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। আল্লাহ, এটার আঁচলটা দেখেন কি সুন্দর। আমরা কোনো বিকাশ নেই না, এটাই আমাদের একমাত্র page Sanvee's by Tony, two point three million followers. আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। ওকে, ওয়াও, এই কালারটা দেখেন কি যে ভালো লাগছে, এক একটা কালার, ও মাই গড, দেখেই ভালো লাগে, দেখেই ভালো লাগে।
আল্লাহ, মশা আসতেছে।
দেখেন এত নাইস একটা কালার, হ্যাঁ এত নাইস একটা কালার। দেখেন শাড়ির কুচিটা খুব সুন্দর হবে, এই যে যেইভাবে রাখবেন জাস্ট সেইভাবে কুচিটা পড়বে।
আচ্ছা মশা,
আপনি কুচিটা যেইভাবে দিবেন জাস্ট ওইভাবে শাড়ির কুচিটা পড়বে, এত নাইসলি সেট আপ হবে।
আহারে মশা।
শাড়ির কালারটা দেখেন একদম ব্লু এর মধ্যে খুব সুন্দর একটা কালার এটা, ওয়াও, টিল ব্লু কালার, এটা অনেক নাইস। দেখেন শাড়িটা, কারো যদি এইটা লাগে সে just go for this one.
হায় আল্লাহ Allah, হায় আল্লাহ, দেরি করতেছে তোমার, তুমি যাবে না।
অনেক সুন্দর, দেখছো সারপ্রাইজ শাড়িটা কি সুন্দর।
ওকে, তুমি তুমি তাড়াতাড়ি লাইফ শেষ করো।
হ্যাঁ বাবা যাচ্ছি। এটা প্রাইস পড়ছে কত? অনেক সুন্দর, অনেক নাইস একটা শাড়ি।
আমরা তো ভালো মানে
হ্যাঁ, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন।
সারফরাজ, সাইডে যাও।
হ্যাঁ, এরপরে আসেন আপু, আমি ফার্স্ট টাইম অর্ডার করেছিলাম, সার্ভিস বেস্ট ছিল আপু। সুমি খান আপু, thank you so much, thank you thank you thank you. Wow, so এইটা দেখেন ম্যাজেন্টা কালারটা, মানে এই শাড়ির প্রত্যেকটা কালার, ইস এই কালারটা পুরো দেখেন গিলে ধরতেছে।
ভালো লাগে না, এত মানুষ দেরি করতেছে।
আঁচলের কাজ দেখেন কি সুন্দর। সারফরাজ দুই মিনিট বসো প্লিজ, বসো, মুখটা বন্ধ করো। এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা, মাই গড, এটা দেখেন মাশাআল্লাহ এত নাইস লাগতেছে শাড়িটা, আমি ধরেছি দেখেন। আর এটার পাটটা এত সুন্দর, এত সুন্দর একটা শাড়ি, আর এটার দামটা এত রিজনেবল, দেখেন অনেক রিজনেবল প্রাইসে শাড়িটা।
হায় আল্লাহ, আমি কি করবো?
যার এটা লাগে সে এইটাকে নেবেন। হ্যাঁ, শাড়ি কুচিতেও কিন্তু এই কাজগুলো আসবে, অনেক সুন্দর শাড়ি এটা। এটার আমি জাস্ট ব্লাউজটা ধরে দেখাই, দেখেন শাড়ির ব্লাউজটা আমি ধরে দেখাই, এই যে দেখেন রানিং এ ব্লাউজ পিস থাকবে। প্রাইস পড়ছে কত? অনেক রিজনেবল প্রাইস, আপনারা জানেন অনেকেই এটার প্রাইস।
আঠারোশো পঞ্চাশ।
ওয়াও, আঠারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র, আঠারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। যার এটা লাগতেছে সে just go for this one. And এইটা হচ্ছে এটার ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাকটা এত নাইস। ব্ল্যাকটা কিন্তু আমি পরেছিলাম না, ব্ল্যাকটা পরে আমার ছবি আছে, আজকে ব্ল্যাকটার ছবি আর অ্যাশটার ছবি একসাথে করে ছাড়বো, দাঁড়াও।
হুম।
অনেক সুন্দর দেখেন ব্ল্যাক আর অ্যাশ, এত বিউটিফুল শাড়ি। মানে এই ব্ল্যাকটা আমি পরেছিলাম, ব্ল্যাকের সাথে কপার কালার সুতার কাজ করা, দেখেন জরি সুতার কাজ করা, অনেক নাইস। ব্ল্যাকটা পরে আমার জন্য ছবি ইয়া পাবেন।
হায় আল্লাহ,
ওহ, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। কারো যদি এটা লাগে সে এটা নিয়ে নেবেন। হ্যাঁ, কারো যদি এইটা লাগে সেটা নিয়ে নেবেন। ব্ল্যাক কালারের শাড়িটা এরকম কপার কালার সুতা দিয়ে কাজ করা আছে, মাশাআল্লাহ। Wow, this is very pretty. Wow, black কালারের শাড়িটা দেখেন মাশাআল্লাহ অনেক জোস। ব্ল্যাকটা কিন্তু আমি পরেছি, আপনারা হয়তো খেয়াল করেছেন, অনেকে দেখেছেন, এটার ভিডিও আছে আমাদের পেজে। এত নাইস একটা শাড়ি, উফ দেখেই কেমন ভাল লাগতেছে না? এই শাড়িটা দেখেন অনেক জোস। আর and the last one is আমি যেটা পরে আছি অ্যাশ কালারটা দেখেন, অ্যাশ কালারটা খুবই সুন্দর। আমি এটাই পরে আছি এক্স্যাক্টলি, মানে এটা তো আমি পরে আছি সুন্দর দেখে আমি পরেছি শাড়িটা। শাড়ি আঁচলের ফিনিশিং দেখেন, সবগুলো শাড়ি কিন্তু এরকম টার্সেল করা থাকবে খুবই সুন্দর করে।
হায় আল্লাহ,
আর এটা হচ্ছে শাড়িটা যেটা আমি এক্স্যাক্টলি আমি পরে আছি। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ির সাথে আপনার রানিং এ ব্লাউজ পিস থাকবে। হুম, প্রত্যেকটা শাড়ির কুচিতে এরকম কাজ আসবে। আর এই যে ব্লাউজ পিসটা দিয়েই কিন্তু আমি ব্লাউজটা মেক করে পরেছি। হ্যাঁ, আপনি আপনার নিজস্ব ডিজাইন অনুযায়ী ব্লাউজ মেক করে নেবেন। আর এই শাড়িটাই কিন্তু আমি পরে আছি।
হায় আল্লাহ।
হ্যাঁ, আমার ছেলেটা দেখেন কি শুরুটা করছে, ওর ভাল লাগতেছে না, হাই আল্লাহ তাড়াতাড়ি চলো, ও কি শুরু করছে দেখেন। এটা হচ্ছে দেখেন শাড়িটা, wow, this is really really pretty, অনেক সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ। যার এই শাড়িটা লাগতেছে সে জাস্ট এটাকে একটা স্ক্রিনশট নিয়ে নেন। হ্যাঁ।